আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমাদের বাসার কাছে একটা পার্ক হয়েছে, এটা নতুন, আমাদের বাড়ির থেকে 1 মিনিট লাগে। হাজি পার্ক, আরেকটা নাম আছে, ওইটা আমি আসলে জানি না, তো পরে বলবো, এটা জানি না। এখানে আসলে নতুন হিসাবে অনেকটা সুন্দর করছে, আপনাদেরকে দেখাই যে আসলে অনেকটা সুন্দর, অসাধারণ। তো তাহমিদরে নিয়ে আসছি, তাহমিদ যে কোথায় চলে গেল তাহমিদরে পাইতেছি না। তাহমিদ তো খুশিতে আত্মহারা। তো দেখেন আসলে মনটা ভরেই গেছে, ভাবতেও পারি না যে এতটা সুন্দর, আসলে খুবই সুন্দর, অসাধারণ, খুবই ভালো লাগতেছে। আসলে পরিবেশটা অনেক সুন্দর, অনেক। বক বসে রয়েছে, দেখেন বক, অসাধারণ বক। তাহমিদের তো কোনো খোঁজ খবরই পাইতেছি না, তাহমিদ কোন দিকে গেল? তাহমিদের খবরই পাইতেছি না। দাঁড়াও দাঁড়াও, এটা শেষ করে নিই। মন কাড়া সৌন্দর্য দেখতে পারতেছেন, আসলে মন কাড়া সৌন্দর্য। এই যে তাহমিদ আইসা পড়ছে। হ্যাঁ তাহমিদ কোথায় ছিল তুমি? এই যে আবার দৌড়াই চলে যাইতেছে। দেখেন ও আসলে অনেকটা মজা পায়, কিন্তু আমি কখনো বাহিরে বের হই না, আমার বের হইতে মন চায় না, আমার একদম বাহিরে বের হইতে মন চায় না। তো আসলে কিন্তু ভালোই লাগে। এই যে দেখেন ক্যাঙ্গারু, ক্যাঙ্গারুর বেবি, অসাধারণ।
তো মনটা সবসময় খারাপ থাকে, এখানে আসার পরে ভালো হয়ে গেছে, মনটা অনেকটা ভালো হয়ে গেছে। তো এখানে কিন্তু বেশি একটা দূর না, এখানে হয়েছে জামগড়াতে, এটা জামগড়া বটতলাতে এটা। আপনারা এখানে যাদের ভালো লাগে তারা আসতে পারেন এখানে। তো ওইটা কিন্তু আসলে অসাধারণ জিনিস আছে এখানে, ভালো লাগে দেখতে। তো আমি অন্য কোথাও যাই না, এখানে প্রথম আসলাম, আর এটা নতুন চালু হয়েছে।
আমাকে না সুইমিং পুলে নিবা আম্মু?
বলো।
আমাকে
টাটা টাটা টাটা।
আম্মু, আমাকে সুইমিং পুলে নিয়ে যাবা?
ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
আম্মু, আমাকে সুইমিং পুলে নিয়ে যাবা? সুইমিং পুলে? ঠিক আছে, আমার এই জিনিসটা দেখো অনেক সুন্দর।
নিয়ে যাবো,
আচ্ছা আচ্ছা, আমি খেলনাতে যাবো।
যাও এখানে যাও।
আমার একটা খেলনাতে উঠে
শুরু হয়েছে, কইরা যাবে এখানে গভীর নাকি আল্লাহ জানে,
বসবে।
অনেক গভীর। ও বাবা।
আমার সমান। আসো।